আজকে যে গল্পটি বলবো তা হলো মূলত ইচ্ছাশক্তি এবং আত্মশক্তির গল্প। তিনি হলেন নিকোলাই অস্ট্রোভস্কি। নিকোলাই অস্ট্রোভস্কি, যার জীবনকাল মাত্র বত্রিশ বছর। অল্প বয়স থেকেই নিকোলাই কিন্তু জীবনের চরম বাস্তবতার জাতাকলে নিষ্পেষিত হতে থাকে। যোগ দিয়েছিলেন রাশিয়ান রেড আর্মিতে। এছাড়াও বলশেভিক পার্টির নিবেদিত প্রাণ কর্মী হিসেবেও কিন্তু তিনি বিশেষ পরিচিত ছিলেন। উনিশশো ছত্রিশ সালে তার বই ইস্পাত, যার মূল নাম How the Steel was Tempered, প্রকাশিত হয়। মোট আটচল্লিশটি ভাষায় এটি অনুদিত হয়। খোদ সোভিয়েত ইউনিয়নেই নশো পঁচানব্বইটি সংস্করণ হয়। কিন্তু যেভাবে তিনি এই জীবনী শক্তির বই লিখেছেন তা কিন্তু অবিস্মরণীয়। রাশিয়ার রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করে তিনি মারাত্মকভাবে আহত হন, দৃষ্টিশক্তি হারান, হারান চলৎশক্তি। কিন্তু যা তিনি হারাননি তা ছিল তার ইস্পাতের ন্যায় মনোবল। জীবনের শেষ আটটি বছর, প্রথম কয়েকটি বছর সে ছিলেন অন্ধ হয়ে। তার লাইন সোজা রাখবার জন্য স্ত্রী তাকে কাগজ কেটে সেঁটে দিতেন কাঠের খাঁজ কাটা বোর্ডে। আর শেষের চার বছর ছিলেন একেবারে বিছানায়, অন্ধ আর পঙ্গুত্বে জড়াজড়ি করে। এই সময় তার অমর সৃষ্টি ইস্পাত। সুতরাং মানুষের ইচ্ছাশক্তি এবং আত্মশক্তি দিয়ে মানুষ কি করতে পারে, এই তার প্রমাণ। শেষ পর্যন্ত মাত্র বত্রিশ বছর বয়সে স্পন্ডিলাইটিস হয়ে মারা যান নিকোলাই অস্ট্রোভস্কি। তিনি তার ইস্পাত বইতে কয়েকটি লাইন লিখেছেন, সে কটি আপনাদের সঙ্গে একটু ভাগ করে নেই। তিনি বলছেন, জীবন মানুষের সবচাইতে প্রিয়। এই জীবন সে পায় মাত্র একবার বাঁচবার জন্য। এমনভাবে বাঁচতে হবে তাকে যাতে বছরের পর বছর লক্ষ্যহীন জীবনযাপন করার জন্য পরে যন্ত্রণা ভরা অনুশোচনা ভুগতে না হয়, যাতে বিগত জীবনের গ্লানি ভরা হীনতার জন্য লজ্জার দগ্ধানি তাকে সইতে না হয়। এমনভাবে বাঁচতে হবে যাতে মৃত্যুর মুহূর্তে সে যেন বলতে পারে, আমার সমস্ত জীবন, সমস্ত শক্তি আমি ব্যয় করেছি এই দুনিয়ার সবচেয়ে বড় আদর্শের জন্য। সে আদর্শ হলো মানুষের মুক্তির জন্য সংগ্রামের আদর্শ। এই হলো তার ইস্পাত গ্রন্থের এক আকর অনুভূতি। নিকোলাই অস্ট্রোভস্কির কথা প্রথম জেনেছিলাম আমার দিদির শ্বশুরমশাইয়ের কাছ থেকে। তিনি বলেছিলেন যে অস্ট্রোভস্কি বুঝতে পারছেন তার সারা শরীর অবশ হয়ে আসছে, তবুও তিনি লেখা ছাড়েননি।
শুধু হাতের দুটো আঙুলে অশক্তভাবে লেখা চালিয়ে গিয়েছিলেন, যেটার কথা কিন্তু আমি আগেই খানিকটা উল্লেখ করেছি। পঙ্গু অস্ট্রোভস্কির শুধুমাত্র অশক্ত ওই দুই আঙুলেই সৃষ্টি হয়েছে রাশিয়ার কালজয়ী উপন্যাস ইস্পাত। বইটি অনুদিত হয়েছে শতাধিক ভাষায় এবং পেয়েছে রাশিয়ার সর্বোচ্চ খেতাব লেনিন অর্ডার। তাহলে আপনারাও ভেবে দেখুন, এই সুস্থ স্বাভাবিক জীবনে আমরা আমাদের ইচ্ছা শক্তি দিয়ে আর কি কি করতে পারি। আমিও ভাবা শুরু করলাম আজ থেকে।